আপনারা কি জানেন যে রাজবাড়ির প্রধান সমস্যা কি? রাজবাড়ির প্রধান সমস্যা চাঁদাবাজির সমস্যা। গোয়ালন্দ থেকে পাংশা পর্যন্ত পাঁচ উপজেলায় যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চাঁদাবাজি, চাঁদাবাজি আর চাঁদাবাজ। যে ঘটনা, যে বিষয় ও ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, সেই বিষয় ও ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ উত্তাল। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে। এই হত্যাকাণ্ড আমাদেরকে আওয়ামী জামানার বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা মনে পড়িয়ে দেয়।
এই কাকার একটু পিছনে টান দেন তো, ভিডিও করতেছে না, হুই দেই একটু পিছিয়ে আসেন না,
আমরা এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এরকম হত্যাকাণ্ড বাংলাদেশে মেনে নিতে পারি না। এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই। প্রিয় বন্ধুরা, বিএনপির একাংশ যে পরিমাণ চাঁদাবাজি শুরু করেছে এবং যে পরিমাণ হত্যাকাণ্ড শুরু করেছে, এই দশ মাসে তারা দেড়শো মানুষকে হত্যাকাণ্ড হত্যা করেছে এবং এই দেড়শো জন তাদেরই ভাই ব্রাদার, তাদেরই সহকর্মী।
ভুলে গেছে।
বিশ হাজারের উপরে মানুষকে তারা আহত করে ফেলেছে, তাদের নিজের দলের মানুষকে। আমরা এই বিএনপির একাংশে এই ঘটনাকে, এই ঘটনার নিন্দা প্রকাশ করছি। আর আরেকটি কথা বলে শেষ করতে চাই, আমাদের রাজবাড়ির, আপনারা কি জানেন যে রাজবাড়ির প্রধান সমস্যা কি? রাজবাড়ির প্রধান সমস্যা চাঁদাবাজির সমস্যা। গোয়ালন্দ থেকে পাংশা পর্যন্ত পাঁচ উপজেলায় যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চাঁদাবাজি, চাঁদাবাজি আর চাঁদাবাজ। পুলিশ চাঁদাবাজদের ধরতে ব্যর্থ হয়েছে, পুলিশ চাঁদাবাজি বন্ধ করতে ব্যর্থ হয়েছে। ব্যবসায়ী না শুধু, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়। আপনাদের চোখের সামনে চাঁদাবাজি নিচ্ছে, আপনারা জানেন কারা চাঁদাবাজি নিচ্ছে। আপনারা যদি এই চাঁদাবাজদের রাজবাড়ি থেকে নির্মূল করতে চান, তাহলে শপথ নেন আজকে যে চাঁদাবাজদের আব্বাদের ভোট দেবেন না। আগামী নির্বাচনে, আগামী গণপরিষদ নির্বাচনে, স্থানীয় নির্বাচনে সমস্ত চাঁদাবাজদের আব্বাদের আপনারা